আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা মজাদার লোভনীয় ঝাল ঝাল রেসিপি নিয়ে। প্রথমেই আমি প্যানে একটু চিংড়ি মাছ আমি ভাজি করে নিচ্ছি, একদমই ছোট ছোট করে কুচি করে নিয়েছি। চিংড়ি মাছটা একটু ফ্রাই হওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকেও একটু লাল করে নিলাম, সাথে 2-3 পিস তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। এটাকে ভালো করে কষায় নিব। একটু একটু তেল তেল বের হয়ে গেলে, তেল তেল উঠে গেলে তখন আমার মশলাটা কষানো হয়ে যাবে। বোঝা যাচ্ছে মশলাটা অলরেডি আমার কষানো হয়ে গেছে। তো আজকে আমি কি রান্না করছি সেটা কিন্তু এখনও বলি নাই, ঠিক না? আমি আজকে রান্না করব কচুর ডাঁটা। কচুর ডাঁটাটা আমি ভাজি করব। যে কোনোভাবেই কচুর ডাঁটা খাওয়া যায়। তো এইভাবে আপনারা কে কে খেয়েছেন? আমার মনে হয় এই সিস্টেমে রান্না করলে আসলে খেতে খুব টেস্ট হয়। তো এই যে দেখেন কচুর ডাঁটাটা আমি আগেই সিদ্ধ করে ঘুটে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন সেটা বের করে সাথে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আমি এখন এটাকে দিয়ে দিলাম এই মশলার মধ্যে। আমার আর কোনো কাজ করতে হবে না, একদমই ইজি ওয়েতে এই রান্নাটা করতে পারবেন। এটা এখানে কিন্তু আপনারা চাইলে নারকেলের দুধটাও ব্যবহার করতে পারেন, যদি নারকেলের দুধ থেকে থাকে। আজকে আমার বাসায় নারকেলের দুধ নাই, তাই আমি রান্নায় নারকেলের দুধটা ইউজ করতে পারছি না। আজকে আমি এমনিতেই রান্না করব। তো এই যে আমি ঢেকে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। এখন দেখি কি অবস্থা। মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা খুললাম, খুলে দেখি একদমই মানে বরফটা ছেড়ে দিছে। আমি এখন নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিক্স করে নেব। আর কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে অলরেডি। কালারটা আমার খুব ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর হয়েছে কালারটা। আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন বেশি বেশি করে। আর কেমন হলো আমার রান্নাটা জানাবেন। আপনারা পছন্দ করেন বলেই আমি আমার রান্নাগুলা এখানে শেয়ার করার সাহস পাই। দেখেন নাড়াচাড়া করতে করতে এটা যে পানি পানি ভাবটা ছিল ওটা কিন্তু চলে গেছে। এটাকে আরও শুকিয়ে নিব আমি। তো আপনারা আসলে পছন্দ করেন, সাপোর্ট করেন বিধায় আমি এখানে আমার রান্নাগুলো আমি শেয়ার করি। আমি কিন্তু একদমই ন্যাচারাল ওয়েতে আমি রান্নাবান্না করি। এখানে আসলে এত কোনো সাজগোজ কিংবা অন্য কিছুই আপনারা পাবেন না। জাস্ট আমি আমার ক্যামেরার আড়ালেও যেমন, ক্যামেরার সামনেও তেমন। তো এখানে ছোট্ট একটা টিপস আপনাদের দিয়ে দিই, এই ধরনের কচু বা এই টাইপের কোনো রান্নাতে একটু চিনি দিয়ে দিবেন, দেখবেন যে টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম, এক চিমটি চিনি বললেই চলে, জাস্ট একটা টেস্ট আসার জন্য। দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর আর শুকায় গেছে অলরেডি। আমি এটাকে একটু আঠালো আঠালো ভাব হবে তখন আমি নামিয়ে ফেলবো। এই দিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়, পেট ভরে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। মাছ মাংস কিচ্ছুতে আপনি হাত দিবেন না এই খাবারটা থাকলে। তো আমি আপনাদের সাথে একটু খাবারটাও শেয়ার করছি। দেখেন কি সুন্দর একদম আঠালো হয়ে গেছে ভাজিটা। তো এইটা এইভাবে সাদা ভাতের সাথে কিন্তু খাওয়া যায়, খুবই টেস্টি। আমি কিন্তু বিশ্বাস করবেন না, আজকে আমি শুধু এটা দিয়েই ভাত খেয়েছি, এই কচুর ডাঁটা ঘন্ট দিয়েই কিন্তু আমি ভাত খেয়েছি। আর চিংড়ি দেওয়ার কারণে, আমার বড় চিংড়ি ছিল তাই আমি ছোট ছোট এরকম পিস করে নিয়েছি, আর চিংড়িটা দেওয়ার কারণে টেস্টটা আরও অনেক বেশি বেড়ে গেছে। আপনারা চাইলে এই শর্টকাট ওয়েতে এইভাবে কিন্তু রান্নাটা করে ফেলতে পারবেন খুব সহজেই। কচুর ডাঁটা এরকম খুবই লোভনীয় করে রান্না করা যায়। তো কেমন লাগলো সবাই জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো নিশ্চয়ই পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো।